নমস্কার, আজকে মুই দেখে যাচ্ছি যে যেটা যে আজকে মোটামুটি যে ঘুরে আসি তো দেখলুম যে সুন্দর করিয়া ওই তোমার লাউ, তোমার বিভিন্ন ধরনের শাক সবজি গুলো লাগাইছে আর কি। তা এত সুন্দর করে লাগাইছে তো দেখিয়ে আর কি মনটা যে না, কারণ মুইও তো এমন করে করং, তা মোরও করা লাগবে আর কি। তো এই জন্যে মুই কি চিন্তা করলুম যে না, ভালো করে দেখুন। পরে খোঁজ নিলুম যে না, মোরে পরিচিত এক বন্ধুই নাকি ওটা মোটামুটি ওই লাগাইছে আর কি। তা এলা তো মনে করেন বৃষ্টি পড়ে না, বৃষ্টির দিন খুব কি হয়, জল হয়, তো জলের জন্য বেশিরভাগ মরে যায়। তা ওটা কি করছে, ওই প্লাস্টিক দিয়ে আর কি, প্লাস্টিক দিয়ে প্রথমে বেড করছে, বেডটা মোটামুটি প্লাস্টিক দিয়ে ঢাকি রাখছে আর কি, প্লাস্টিক দিয়ে ঢাকি রাখছে যাতে জল না পড়ে আর কি। এটা অবাধ হচ্ছে তোমার কি মাসে, এক মাস আগত, তার মানে এটা তো কি মাস, ভাদ্র মাস, তা তাহলে তার আগের মাসে কি অবস্থা, শ্রাবণ মাসে, যে সময় আমার তো পুরো জল হয়। তো এই জন্য কিন্তু এই গাছগুলো মোটামুটি বেশ একটা মোটামুটি ভালোই বড় হয়েছে আর কি। তা এইবার কি বাসিল কেমন করে কি করলে মুই তো ওটা জানো না, তা এই জন্যে খানিক শিখিয়ে নিলাম আর কি। কারণ মোর পদ্ধতিটা আর মোর পদ্ধতিটা দুইটার মধ্যে মোটামুটি পার্থক্য আছে, আলাদা আছে। মোখান মুই যেটা করে গান ওটা আবার উঁচু আর কি, আর তা উমরা আবার খানিক উঁচু থাকলেও অমন উঁচু না হয় আর কি, মানে খেত থাকিয়ে যেটা আর কি। আর মুই তো ওই যে কোনো কোনো কি একটা মানে মাছের পেটি দিয়ে তার উপরে দেন। তা অনেক রকম বুদ্ধি দেখলাম, বুদ্ধিতে সেইভাবে আমরা এই মানে লাউ, তারপরে তোমার বিভিন্ন ধরনের আর কি মিষ্টি কুমড়া মানে ক্ষেত্র আর কি এত সুন্দরভাবে লাগাইছে, মানে এটা ভাবার কোনো ব্যাপার নেই, মানে খুব আর কি মোটামুটি সেই। তা যাই হোক, তা মুই এই যে তোমার দেখা যাচ্ছে দেখো, হ্যাঁ, আর জাঙাল বলতে গেলে যে বাঁশের কিছু না হয়, বাঁশের কোনো নাই, কিন্তু বাঁশের নাই, ওটা হচ্ছে কি ওই মোটা সুতো নিচে মোটা লক সুতো নিয়ে কিন্তু ওইটা ওই নেট, মানে যেটা আমরা বাঁশের জাঙি দিই, কিন্তু সেই জাঙি না, এটা ওই এক সুতো দিয়ে দিছে, এত সুন্দর করে দিছে। ওই ভালো করে দেখলুম, ভিতরে যদি আমি ঢুকুম নাই কিন্তু বাইরে থেকে দেখলুম আর কি, মানে এত সুন্দর করে আর কি। তা আসলে তো কোনো কিছু সোজা না, মানে শাক সবজি লাগাইলে কিন্তু অত সোজা না হয়, আমরা যত যাই কই। হ্যাঁ, আমরা তো একেবারে মানে ওই অনেকগুলো লাগাইছে আর কি, মোটামুটি ওটি যে জমিটা আছে তাতে আধা বিঘার বেশি আর কি, ঘুরে দেখলুম আধা বিঘার বেশি। হ্যাঁ, তবে আধা বিঘাতে লাগাইছে। হ্যাঁ, আর তাছাড়া আমরা ওটা মানে বিক্রি করে পুরো দামে। আর এই যে সময়ে হয়েছে এটা মোটামুটি প্রায় দেখুন ছোট ছোট ফুল ফল আলো আসে না, মানে আসবে আর কি এর মধ্যে আর কি। তা বাসে সারবে মোটামুটি শীত আসতে আসতে কিন্তু ওইটা প্রথম লটের উপর শাকসবজি বাজারে উঠবে, তাহলে এই সময় কম কথা না হয়। এদিকে তো নাই বলতে চলে আর কি। মুই তো এমনি ঘোরাঘুরি করং, ঘোরাঘুরি করতে গেলে যেটা দেখো যে যে উমের মতো মুই যেমন লাগাইছে আর কি, এমন নাই, হঠাৎ সে দুই এখন বা কোটে মানুষ কি খেত লাগাইছে আর কি, মানে ওই শাক সবজি আর কি, লাউ দেখিয়া যাই হোক, দেখিলে শেখা যায়, আর শিখে আসলে নিজেও কিছু করা যায়, ব্যাপারটা হচ্ছে নিজে কিছু করা। তো এটাই আর কি, খুব ভাল লাগিল মোর ওটা দেখিয়ে, মানে এত সুন্দর, এত পরিশ্রম করে লাগাইছে, তো কি কম আর, মানে কওয়ার কোনো ভাষা নাই আর কি। দেখিও খুব আনন্দ লাগিল, মজা লাগিল, কারণ পাশত একজন করলে ও দেখে দেখি পাশের জনও করে। তো এই জন্যে হ্যাঁ, যে মুই বড় করে করছে, দেখি আসলুম মুই, তাহলে মুই ছোট করেই করিম, এটা মোর মনত ইচ্ছে আছে যে না, ছোট করিয়া যদি কম খাওয়াটা তো হবে। আর যেটা তোমাকে দেখা যাচ্ছে যে ওই ছোট 20-25টা গাছ, লাউ গাছ লাগাইলেই তো মোটামুটি খাওয়ার হয়ে যায়। হ্যাঁ, তা বেচার কথা চিন্তা আলাদা, আবার খাওয়ার কথা চিন্তা আলাদা। ঘরোয়াভাবে লাগাইলে নিজেও করা যায়। ওই জন্য লাগাছুং ওই যে পুঁই শাক দেখলেন তো, বেড়াত সেই গজ গজ করে উঠছে, কারণ গোড়ত দিছুং বালু। বা আদা লাগাছুং মাছের পিঠিত, হ্যাঁ, হলুদ লাগাছুং, তো ওটা দেখাম এর মধ্যে আর কি। আর যেটা দেখি আসলুম আছে আর কি, এই যে দেখো, এই যে দেখো, বাঁশের কি করে দিছে, এটা দেখিয়ে আমার মনটা আরো কি হল যে না, মোরও করা হবে। হ্যাঁ, তা এবার আরো টার্গেট নিম আর কি, খানিক বেশি বেশি করে আর কি। তো ওই যে দেখিয়ে শেখা আর কি, দেখলুম মনটা গেল না, করাই হবে। শাক সবজি লাগা খেতত, হ্যাঁ, তো খুব মজার ব্যাপার আর কি, একটা নেশা জাতীয় জিনিস এটা, কিন্তু নেশা, কিন্তু শাক সবজি লাগা কিন্তু পুরো নেশা। কোনো যে পয়সা রাখার জন্য যে গাড়ে, সেটা তো আছে, কিন্তু তার মধ্যে না একটা নেশা। দেখবেন যে যা যা গাড়বে, কি করবে, ওই যে কোনো কাজ করুক না কেন, আসি দেখবে যে দেখুন লাউয়ের গাছটা ঠিক আছে কিনা, হ্যাঁ, এগুলো ঠিক আছে কিনা, এই নানান ধরনের এই জিনিসগুলো কিন্তু মানুষ দেখবে আর কি। তো যাই হোক, যদি ভাল লাগে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। তো এইটুকুই আজকের মতো। তা সবাই ভালো থাকেন, নমস্কার।